ফল বাইরে বাইরে খাইতে পারবো। আমাদের এক দেশি ভাই বাংলাদেশি, বাংলাদেশে যাবে ছুটিতে, তো একটা শপিং মলে আসলাম চকলেট কেনার জন্য।
কিটক্যাট কত করে?
তো দেখেন এই যে চকলেটগুলা অন্যান্য মার্কেটে, অন্যান্য দোকানে নর্মালি 22-23 টাকা বা অতিরিক্ত 25 টাকা হতে পারে, কিন্তু এখানে দেখেন এক বক্স চকলেটের দাম 54 টাকা, 55 টাকা ধরা যায়, 55 টাকা।
চলেন মাইডিন চলেন আগে।
একদম দেখেন হাই রেট। তো আমাদের মতো মধ্যবিত্ত প্রবাসীরা যারা দেশে যায় মাসে 2000 বা 2000, 2500, 3000 টাকা বেতনে চাকরি করে, তারা তো এত দামি চকলেট নেওয়া সম্ভব না।
এই 99 কিনছি 3 টাকা দিয়ে। ওই চকলেট আর এই চকলেট এক। এইটা জায়গা 90।
তো যারা নেয় নেয়, কিন্তু নেওয়া যায়, নেওয়া যাবে না এমন কোনো কথা না, কিন্তু এত দাম দিয়ে কিনলে তো অল্প কটা কিনা যাবে, বেশি কিনা যাবে না।
এই চকলেট আর ওই চকলেট এক।
একই চকলেট বাহিরে এই নর্মালি দোকানে, নর্মাল দোকানে 22 টাকা 25 টাকা অতিরিক্ত, কিন্তু এখানে দেখেন ডাবল। তো এত দাম দিয়ে কিনা তো কোনো মানে হয় না। যদি আমি এই কি চকলেট 22 টাকা 23 টাকা দিয়ে কিনতে পারি, তো একই চকলেট যদি 22 টাকা 23 টাকা দিয়ে কিনতে পারি, এই চকলেট আমি আবার 25 টাকাটা কেন কিনবো? প্রশ্নই আসে না। যাই হোক, এখান থেকে কিনা সম্ভব না, এখন বের হয়ে যাব, অন্য কোনো মার্কেটে যাওয়ার চেষ্টা করতেছি। তো আবারও আসবো। ফল বাইরে বাইরে খাইতে পারবো।
ডিমের দাম দেখো, ও চকলেট।
পরে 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 বয়স দিব।
বিস্কুট।
হয়ে যাবে না।